আঠেরোই মার্চ মঙ্গলবার হাওড়ার বকুলতলা অঞ্চলে অনুষ্ঠিত হলো দাওয়াতে ইফতার। দক্ষিণ হাওড়া কেন্দ্র উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড ও একচল্লিশ নম্বর ওয়ার্ড এবং উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সহসভাপতি শেখ সাজিদ হোসেনের উদ্যোগে এই দাওয়াতে ইফতার। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌম্য বক্সি, শেখ গোলাম মার্সেলিন সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রায় তিনশো পঞ্চাশ জন মানুষের জন্য এখানে দাওয়াতে ইফতারের ব্যবস্থা করা হয়। সকলেই এসে খুব খুশি এই সুন্দর দাওয়াতে ইফতার অনুষ্ঠানে।
আমি বলি যে আমাদের বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে মিলে একত্রিত হয়ে সব ধর্মের উৎসব পালন করি। এখন পবিত্র রমজান মাস চলছে। আমরা প্রতিদিনই প্রায় আমাদের যে সকল রোজাদার ভাইরা যারা আছেন তাদের সাথে ইফতারের সামিল হচ্ছি। আজকে এখানে যে ইফতারের আয়োজন করা হয়েছে, এখানে সর্বস্তরের আমাদের দলীয় কর্মী থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন এসছেন এখানে, এবং সকলের একটাই কথা যে আমাদের এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা যেন ঐক্যবদ্ধ থেকে রক্ষা করতে পারি এবং বিভেদকামী কোনো রাজনৈতিক দল যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভাঙার বা ধ্বংস করার যে অপচেষ্টা চালায় তাদের বিরুদ্ধে যেন রুখে দাঁড়াতে পারি।
আর আমাদের দিদি বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, দেখবেন কালকে ফুরফুরা শরীফে গিয়েছিল। কিছু নিন্দুকেরা বলছে যে সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য ফুরফুরায় যাচ্ছে, কিন্তু তারা ভুলে যায় যে ভারতবর্ষের যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাংলা মুখ্যমন্ত্রী মানে বাংলার হিন্দুদেরও মুখ্যমন্ত্রী, মুসলমানেরও মুখ্যমন্ত্রী, শিখেরও মুখ্যমন্ত্রী, বুদ্ধিস্টদেরও মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রী তো সবাই যাবে, সব জায়গায় যাবে, সব ধর্মীয় অনুষ্ঠানে যাবে, কারণ উনি তো বাংলার গার্ডিয়ান্স। আর গার্ডিয়ান্স তার আন্ডারে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো দেখবে। এবারে নিন্দুকেরা এরম বলছে, তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মকে সম্মান দিয়ে, আর উনি কিন্তু নিষ্ঠার সাথে সনাতন ধর্ম, এখন ব্রাহ্মণের ঘরের মেয়ে, উনি কিন্তু নিষ্ঠার সাথে সনাতন ধর্ম, যে বেদান্তবাদী সনাতন ধর্ম, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদকে মেনে যে ধর্ম চলে সেই ধর্ম কিন্তু মানেন, কিন্তু তার সাথে সাথে সমস্ত ধর্মকে রেসপেক্ট দেন, যেটা আমাদের কোরআনে বলা আছে, লাকুম দিন হুকুম ওয়ালিয়াদ্দিন, তুমি মুসলিম, তুমি মুসলিম ধর্ম মানবে, কিন্তু তুমি অন্য ধর্মকে অপমান করতে পারো না, সবাইকে সম্মান দিয়ে চলতে হবে। এটাই আমাদের কৃষ্টি কালচার।
করতে আনন্দিত লাগে। সকল সকলে রমজান মাসে রোজা রাখে, তাদের ইফতার করাতে পারলে আমি খুব আনন্দিত হই। খুশির ঈদ শুভেচ্ছা রইল আগে সকলকে। আমি গর্বিত আজকে সকলকে পেয়ে। আমি ভাবতে পারিনি যে সৌম্যদাও আসবে, তো কিন্তু এসছে, আমি গর্বিত।